নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকের মেনু পেঁয়াজ ছাড়া কাতলা মাছের কালিয়া। অনেকেই আছেন যারা মাছে পেঁয়াজ খাওয়া পছন্দ করেন না। আমাদেরও বাবার বাড়িতে মাছে পেঁয়াজ ব্যবহার করা হতো না। আমি মাছে পেঁয়াজ খাওয়া শিখেছি আমার শ্বশুর বাড়িতে এসে। উনারা মাছে পেঁয়াজ ছাড়া কখনোই মাছ খান না। আজকে আমি পেঁয়াজ ছাড়া কালিয়া বানাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। মিক্সিং জারের মধ্যে দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে মিশিয়ে দেব সামান্য একটুখানি নারকেল কোড়া। আপনারা চাইলে কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন। আমি এখানে নারকেল কোড়াটাকে ব্যবহার করছি। এবার সব কিছু মিশিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি মাছ। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখব। তারপরে এটাকে তেলে ভেজে নেব। এর সঙ্গে একটু মিশিয়ে দেব সর্ষের তেল, তাহলে মাছটা ভাজতে গেলে পারে কোনো রকম কোনো অসুবিধা হবে না। কড়াইয়ে অনেক সময় মাছ লেগে যায়, কিন্তু এইভাবে যদি মাছকে ম্যারিনেট করে মাছ ভাজা হয় তাহলে কোনোভাবেই কড়াইয়ে কিন্তু মাছটা লেগে যাবে না। সেই জন্যই এইভাবে উল্টে পাল্টে লবণ হলুদ আর সর্ষের তেল ভালো করে মাছের পিসে মাখিয়ে নিতে হবে। আমি সেইভাবেই পুরো মাছের পিসগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই তেল নিয়ে তাতে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো সবটা এখানে ভাজা সম্ভব হবে না, সেই জন্য আমি দুটো ভাগে এটাকে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠটা ভেজে নিয়ে মাছটা যখন সম্পূর্ণ ভাজা হবে তখন এটাকে তুলে নেব। ঠিক এইভাবেই উল্টে পাল্টে মাছটাকে লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে মাছটা ভেজে নেওয়া। এবার আমি এটাকে তেল থেকে তুলে নেব। দেখুন ঠিক এই রকম একটু কড়া ভাজা হবে, বেশি হালকা ভাজা হবে না, আবার একদম পুড়েও যাবে না। ঠিক এইরকম একটু কড়া করে ভাজতে হবে। পরের লটটাও আমি এইভাবেই ভেজে নেব। সব মাছটাই আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে কড়াই তেলটা রয়েছে আমি বাকি রান্নাটা এর মধ্যেই করব। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটুখানি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। যখন হালকা একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন বোঝা যাবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম যে টমেটো, কাঁচা লঙ্কা আর নারকেলের পেস্টটা বানিয়েছিলাম সেইটা। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দেব। মশলাটা যাতে লেগে না যায় তাই একটুখানি জলের মধ্যে দিয়ে দিলাম। দিলাম একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার একটু নেড়ে নিয়ে এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা বা ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক রেখে রান্নাটা করতে হয়। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে মশলাটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ঠিক এইভাবে নাড়াচাড়া করে জলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। মিনিট দুয়েক ফোটালেই এটা ফুটে যাবে। দেখুন সম্পূর্ণভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ফেটিয়ে নেওয়া দই। দইটা একটু শেষের দিকে দেবেন, না হলে পারে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দইটা আমি শেষের দিকেই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, তাহলে কিন্তু দইটা আর ফাটবে না। এবার এক এক করে মাছগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে মিনিট চারেক আমি রান্না হতে দেব। মিনিট চারেক পরে আমি ফিরে আসছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে এবং মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকমই হবে রান্নাটা। রান্নাটা অতি সুস্বাদু। যদি এইভাবে রান্নাটা করতে পারেন তাহলে ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এবার ঢাকা দিয়ে রাখলাম মিনিট পাঁচেকের জন্য। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আপনারা এই রান্নাটা করে কার কেমন লেগেছে মতামতটা অবশ্যই আমাকে একটু দেবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটা যদি আমাকে একটু কমেন্ট করে জানান তাহলে আমি খুব খুশি হব এবং উৎসাহ পাবো। আরও নতুন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা আমি করব। আমি যে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি সেগুলো আগে আমি বাড়িতে রান্না করে নিই, যদি সবাই প্রশংসা করে তবেই সেই রান্নাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাব। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।